বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। সবাইকে আমাদের YouTube channel VAT and tax স্কুলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত সুধী, আজকের ভিডিওতে যে বিষয়টি শেয়ার করব সেটা হলো Name clearance বা নেম সার্চ এর বিষয়টি নিয়েই A to Z share করার চেষ্টা করব। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করছি বিষয়টুকু ক্লিয়ার হয়ে যাবে যে Name clearance এখন আর নেওয়ার কোনো প্রয়োজন আছে কি না, Name clearance নিলে আপনার সুবিধা কি আর না নিলে সুবিধা কি, অথবা নেওয়ার ক্ষেত্রে কোনো অসুবিধা আছে কিনা বা না নিলেও কোনো অসুবিধা আছে কিনা, বা যদি নিতে হয় তাহলে কিভাবে নেবেন, এই পুরো বিষয়টি আমরা শেয়ার করার চেষ্টা করব। তাই ভিডিওটিটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। সম্মানিত সুধী, আমরা আমাদের মূল আলোচনায় চলে যাই। আপনারা গুগল ক্রোমে গিয়ে roc.gov.bd দিয়ে সার্চ দিলেই এইটা চলে আসবে, Office of the Registrar of Joint Stock Companies and Firms. Okay, এখন আমাদের বিষয়টা হলো যে Name clearance নেবেন কিনা। নতুন যে আইন, সে আইনে যদি আপনি লিমিটেড কোম্পানি করতে চান সেক্ষেত্রে আপনার Name clearance নেওয়ার প্রয়োজন নাই, এখানে বলা রয়েছে। অর্থাৎ আগে Name clearance নেওয়া হতো, অর্থাৎ আপনি ফি জমা দিয়ে 30 দিনের জন্য নামটা বুকিং দিয়ে রাখতেন, এই নামটা যেন অন্য কেউ না নিতে পারে এই জন্যই বুকিং দেওয়া হয়। তো নতুন নিয়মে আপনার Name clearance নেওয়ার আর কোনো প্রয়োজন নেই, এটা বলা হয়েছে। এখন কথা হলো তাহলে কি করতে হবে? তাহলে আপনি আপনার নাম অনুযায়ী আপনার কোম্পানির রেজিস্ট্রেশনের জন্য যেভাবে আবেদন করা লাগে ঠিক সেভাবেই আপনি আপনার কোম্পানির নাম দিয়ে আবেদন করবেন। আবেদন করার পরে আপনার formalities, memorandum of association, articles of association সম্পূর্ণ ফিল আপ করে, ডিরেক্টরদের তথ্য ফিল আপ করে, আপনার subscriber page, form 1, form 9 এগুলো সব স্ক্যান করে সার্ভারে আপলোড দিয়েই আপনি আপনার কাঙ্ক্ষিত কোম্পানি পেয়ে যেতে পারেন। এখন কথা হলো, ধরেন আপনি কোম্পানির নামটা নিলেন না, না নেওয়ার ক্ষেত্রে কী অসুবিধা? কোম্পানির নামটা নিলেন না, না নিয়ে সব কিছু ইনফরমেশান এভরিথিং is okay করলেন। তো এখন <clears throat> আরেকটা বিষয় একটু বলে নিই যে আপনি যে নামটা নিচ্ছেন সেই নামটা আদৌ সার্ভারে আছে কি না সেটাও তো আপনার চেক করার বিষয়। যে আপনি যে কোম্পানি নিচ্ছেন সেই কোম্পানি যদি এক্সিস্টিং থাকে তাহলে কি নাম নিতে মানে আপনার কোম্পানিটি কি অনুমোদন দিবে RJSC? দিবে না। তার মানে প্রথমে আপনাকে আগে জানতে হবে যে ওই কোম্পানির নামে অন্য কোনো কোম্পানি আছে কিনা, এবং পরপর দুইটা কিওয়ার্ড কিন্তু সার্চিংয়ে রাখা হয়। ধরেন আমি একটা কোম্পানির নাম বলছি, যেমন আমরা প্রথমে যখন একটা কোম্পানির নাম সার্চ দিয়েছিলাম সেটা হলো টাটা কেমিক্যালস প্রাইভেট লিমিটেড। হ্যাঁ, তো এইটা যখন আমরা সার্চ দিলাম কোথায়, এই যে সার্চ এন্টিটি নেম, এইখানে যখন সার্চ দিলাম, কিভাবে সার্চ দেবো? এখানে আমি কোম্পানি লিখলাম, আপনার কোম্পানির নাম লিখবেন, লেখার পরে আপনার এইখানে আপনার যে কিওয়ার্ড এই যে 95058 দিয়ে সার্চ দিলেই আমাদের আসতেছিল কি যে নো রেকর্ড ফাউন্ড, অর্থাৎ ওই কোম্পানির নামে আদৌ কোনো কোম্পানি নেই। ওকে, যেহেতু আমরা শিওর হয়ে নিলাম ওই কোম্পানির নামে কোনো কোম্পানি নেই, তখন আমরা কি করলাম, আমরা কোম্পানির নামটা না নিয়েই আবেদন করলাম, এভরিথিং ওকে করলাম, রেজিস্ট্রেশন করলাম, মেমোরেন্ডাম আর্টিকেল যা যা পূরণ করার কথা সব কিছু পূরণ করলাম, কমপ্লিট করলাম। এর মাঝখানে আরেকটা বিষয় আমরা বলবো, তবে আগে পুরো বিষয়টা শেষ করে নিই। যখন এভরিথিং is okay, যখন আমরা পেমেন্ট করে সাবমিশন করতে যাব, তখন আর এই টাটা কেমিক্যালসটা নিচ্ছে না। কেন নিচ্ছে না? Something is wrong. কারণ আমরা আগে থেকেই দেখেছি কিন্তু যে নামটা রেকর্ডের মধ্যে নেই। তো রেকর্ডের মধ্যে যেহেতু নেই, তাহলে তার নাম পেতে তো কোনো সমস্যা হওয়ার কথা না। আমরা পেমেন্ট করলাম, মেমোরেন্ডাম আর্টিকেল সব পূরণ করে সব এভরিথিং is okay করে যখন পেমেন্ট করতে গেছি, তখন বলতেছে এই নামে কোম্পানি দেওয়া যাবে না। তখন আপনি কি করবেন? আপনি ক্লায়েন্টের কাছে আপনি বলছেন যে নো রেকর্ড ফাউন্ড, আপনি আপনার নামে কোনো আপনার ওই নামে কোনো কোম্পানি নেই, আপনি কোম্পানি পেয়ে যাবেন। সব কিছু বলার পরে 11 মোমেন্টসে এসে পেমেন্ট করতে গিয়ে দেখতেছেন কোম্পানি আর পাচ্ছেন না। তার মানে কি, আপনার একটা ব্র্যান্ড ভ্যালু নষ্ট হচ্ছে, গুডউইলটা নষ্ট হচ্ছে। যে আপনি আগে বলে রাখছেন ক্লায়েন্টকে, ভাই কোম্পানির নাম পেয়ে গেছেন, কোম্পানির নাম পাবেন, কোনো রেকর্ড নাই, কিন্তু আপনি যে এখানে করতে পারছেন না, তার মানে কি হলো, আপনি কথার সাথে কাজের মিল হলো না। এখন এই যে পেমেন্ট করতে গিয়ে পেমেন্ট নিচ্ছে না, এখন তখন আপনি কি করবেন? তার মানে আপনাকে নাম আবার চেঞ্জ করতে হবে, নাম চেঞ্জ করে আবেদন করতে হবে। আর পথিমধ্যে আপনি যেটা করেছেন, আপনার memorandum, sorry subscriber page, schedule, মানে ফর্ম 1, ফর্ম 9 এগুলো পূরণ করেছেন, সেগুলো তো আপনার নর্মাল কোম্পানি দিয়েই আপনি পূরণ করেছেন। কিন্তু যখন নামটা পাচ্ছেন না বা সাবমিট করতে গিয়ে যখন গেছেন নামটা নিচ্ছে না, তখন কি হলো, আপনার ফর্ম 1-এ যে নামটা দিয়েছেন সে নামটা রং হলো, 9-এ যেটা দিয়েছেন সেটা নামটা ঠিক হলো না, তার মানে ঝামেলা। এই জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে যে Name clearance নেওয়ার প্রয়োজন নাই বললেও আপনারা Name clearance নেবেন। কারণ আগে Name clearance নিলে কি হয়, আপনার এই নামটা বুকিং হয়ে থাকলে এবং নামটা আসে কিনা পেমেন্ট করার ওই সময়তে আপনার যে 600 টাকা দিয়ে পেমেন্ট করতে হয়, 600 টাকা দিয়ে নামটা কিন্তু এক মাসের জন্য বুকিং দিয়ে রাখতে হয়, তাহলে কি অন্য কেউ নিতে পারলেন। এটা হলো এক। দ্বিতীয় কথা, আপনি বলতে পারেন পেমেন্ট করলে কি আমি কোম্পানির নামটা পেয়ে যাব? আপনার পেমেন্ট করার পরেও আপনি নো রেকর্ড ফাউন্ড দিয়ে করেছেন, করার পরে আপনি এবার করছেন কি, যেমন আমাদের ক্ষেত্রে হয়েছে সেটাও বলবো এবং অ্যাকচুয়াল তথ্য সেটাও বলবো। আমরা করলাম কি, যেহেতু নামটা নিয়ে রাখছি, সার্ভারে এন্ট্রি হয়েছে, পরে আমরা আমাদের ইউজার আইডি থেকে আমরা নামটা আবার নিতে চাইছিলাম যে নামটা নিয়ে ফেলি, নামটা নিতে গেছি, কিন্তু নামটা নিতে গিয়ে সার্ভারের সমস্যা হলো, তারা টাকা নিয়ে নিল 600, বাট নামটা দিল না। পরে কি হলো, নেম ক্লিয়ারেন্সের ক্ষেত্রে রিজেক্ট করে দিল, কিন্তু টাকা কিন্তু ঠিকই 600 নিয়ে নিল।
এই যে ব্যাপারগুলো, আমলাতান্ত্রিক কিছু জটিলতা রয়েছে। যদি এমন হতো যে টাকাটা নেওয়ার পরে যদি রিজেক্ট করে দিছে টাকাটা ফেরত দিতে, তাহলে কোনো সমস্যা ছিল না। তো এই জন্য নো রেকর্ড ফাউন্ড থাকার পরেও কিন্তু আপনার নামে, আপনি যে নামে কোম্পানি চাচ্ছেন সে নামে কোম্পানি নাও পেতে পারেন। এজন্য আমি বলবো যে নো রেকর্ড ফাউন্ড পাওয়ার সাথে সাথে আপনি Name_clearance নিয়ে নামটাকে বুকিং করে ফেলবেন। কারণ নামটা পাওয়া যাচ্ছে কিনা এটা তো ফার্স্ট টাইমে আপনি বুঝে যাচ্ছেন, কিন্তু সব কাজ করার পরে 11 মোমেন্টসে গিয়ে যখন নাম পাবেন না, তখন ক্লায়েন্টের কাছে কিন্তু আপনার গুডউইলটা নষ্ট হবে যে উনি কাজই জানে না। ব্যাপারটা কিছুটা এরকম হবে না। এই জন্য শুরুতেই আপনি ক্লায়েন্টের সাথে ডিল করবেন যে Name_clearance আমাকে নিতে হবে, না নেওয়া not necessary বললেও আমাকে Name_clearance নিতে হবে, আমি Name_clearance নিব। কারণ হলো আমার শুরুতেই রিজেক্ট করছে কিনা সেটা আপনি ক্লায়েন্টকে জানাতে পারবেন, বাট শেষ মুহূর্তে যখন রিজেক্ট করে দিবে বা নামটা নিবে না, তখন কিন্তু নতুনভাবে আবার ক্লায়েন্ট নতুনভাবে তারা নেম ক্লিয়ারেন্সের বিষয়টা চিন্তাও করে না, নতুন কি নাম দিবে, হঠাৎ করে এত শর্ট টাইমের মধ্যে নাম দেওয়াটা তিনি হতভম্ব হয়ে যাবেন। অতএব আপনাকে আগেই Name_clearance নেওয়াটাই ওয়াইজ হবে। আর যদি Name_clearance নিতে চান তাহলে সেক্ষেত্রে কী হবে, Name_clearance নিতে চাইলে এইভাবে দিবেন, নো রেকর্ড ফাউন্ড দেওয়ার পরে যে লেখা আছে অ্যাপ্লাই ফর Name_clearance, আপনি এখান থেকে নেম ক্লিয়ারেন্সের জন্য আবেদন করবেন। আচ্ছা, এখন নেম ক্লিয়ারেন্সের যখন আবেদন করবেন তখন এই পেজটা শো করবে। হ্যাঁ, এই পেজটি যখন শো করবে তখন আপনি কি করবেন, এখানে এই যে আপনার এখানে বলতেছে আপনি কি কোম্পানি নিতে চান, প্রাইভেট না কি কোম্পানি, সেটা এখান থেকে এই যে বলা হয়েছে কোন সেকশানে নিতে চান, এই যে company under section partnership firm, যেটা যেভাবে নেবেন সেটা এখান থেকে দিয়ে নেবেন। ওকে, এরপরে কি করবেন, এই যে এন্টিটি নেম, এখানে একটা টিক দিবেন, এন্টিটি নাম দিবেন, দেওয়ার পরে আপনার যে প্রয়োজনীয় তথ্য সেটা ইনকর্পোরেট করেই নেক্সট বাটনে ক্লিক করবেন। করার পরে একটা পেমেন্টের অপশান আসবে, 500 বা 600 টাকা দিয়ে আপনি কি করবেন, অনলাইনেও পেমেন্ট করতে পারেন, অথবা এইখানে একটা ইয়া দিবেন, কিন্তু এখানে টিক বাটনে ক্লিক করবেন। আচ্ছা, এই ইয়া করার পরে আপনি আপনার পেমেন্টটা অন ব্যাংকে জমা দেবেন, অথবা অনলাইনে পেমেন্ট করলে আপনার একটা সাবমিশন আইডি পড়ে যাবে, অর্থাৎ আপনি যে নামটা পাচ্ছেন বা পাচ্ছেন না সেটার একটা কনফার্মেশান আপনার কাছে আসবে। যদি অনলাইনে পেমেন্ট করেন সাথে সাথেই আপনি আবার ভেরিফাই করবেন, ভেরিফাই করে দেখবেন যে নাম আপনার রিজেক্ট করছে কিনা, সেটা জেনে যাবেন। তাহলে সম্মানিত শুধু আশা করছি বিষয়টুকু ক্লিয়ার হয়েছে। কারণ নেম ক্লিয়ারেন্সের যে অ্যাপ্লিকেশানটুকু, Name_clearance কেন নেবেন, কেন আগে নেবেন না, আইনে যদিও বলেছে Name_clearance আগে নেওয়া not necessary, তারপরেও আপনি Name_clearance কেন নেবেন এবং নিতে হলে কিভাবে নিতে হবে এবং কত টাকা লাগতে পারে, অর্থাৎ 600 টাকার মতো লাগবে, 575 বা 600 টাকা লাগবে, এর মধ্যে আপনি নেম ক্লিয়ারেন্সটুকু পেয়ে যাবেন। এইভাবেই আপনাকে আগে Name_clearance নিতে হবে। তাহলে সম্মানিত শুধু Name_clearance না নিয়ে কাজে হাত দিবেন না, কারণ কাজে হাত দিলে 11 মোমেন্টসে মেমোরেন্ডাম আর্টিকেল সব কিছু ইনফরমেশন ইনকর্পোরেট করার পরেও আপনার কি হবে, আপনি পরবর্তীতে নেমটা না পালে ক্লায়েন্টের সাথে আপনার একটা মিসম্যাচ বা মিসকমিউনিকেশন, মিসআন্ডারস্ট্যান্ডিং কিন্তু জেনারেট হবে। অতএব যা হবার শুরুতেই আপনি এক মাসের জন্য নামটা পাচ্ছেন কিনা, হোক 600 টাকা আপনার লস, তারপরেও 600 টাকা ব্যাক না দিক বা 600 টাকা দিয়ে আপনি দেখতেছেন যে নামটা যদি রিজেক্ট করে দেয় তার মানে নাম আসে, আর যদি অনলাইনে অ্যাকসেপ্টেবল হয় তার মানে নামটা নাই, আপনি আপনার নামটা নিতে পারবেন। ব্যাপারটা হয়েছে এরকম। তার মানে শুরুতেই সিদ্ধান্ত হবে আপনি নেমটা পাচ্ছেন কি পাচ্ছেন না। তাহলে সম্মানিত শুধু আশা করছি বিষয়টুকু ক্লিয়ার হয়েছে যে নেম একটা প্রাইভেট লিমিটেড কোম্পানি করার জন্য Name_clearance এখন দরকার নাই, বাট তারপর আপনি Name_clearance কেন নেবেন, নেওয়ার ক্ষেত্রে কি সুবিধা এবং কি অসুবিধা রয়েছে পুরো বিষয়টি শেয়ার করার চেষ্টা করেছি। যাই হোক সম্মানিত সুধী, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন এবং কোনো লিমিটেড কোম্পানি থেকে শুরু করে পার্টনারশিপ রিটার্ন সাবমিশন থেকে শুরু করে যাবতীয় তথ্য বা এই ধরনের কোনো কাজকর্ম যদি কখনো আপনারা কনফিউশন থেকে থাকে, আপনারা যদি করতে না পারেন আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ এ বিষয়ে যথাযথ পরামর্শ বা সলিউশন বা সমাধান দেওয়া হবে। তাহলে সম্মানিত শুধু আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।